হ্যালো দর্শক, আবারও ফাঁক চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি ফাঁক বয়, তো চিনতেই পারছেন।
समझ रहे हो?
তো কথা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুবই আনকমন হতে যাচ্ছে। বড় বিজনেসম্যান কিসের বিজনেস করে এটা আমরা জানবো, তো আপনাদেরকে জানাবো। আমি তো প্রথমে জেনে অবাক, তো আপনাদেরকে দেখাই, বেশি দেরি না করে চলেন। তো ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই। জি ভাই, এই তো ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই স্যান্ডেলের কালেকশন দেখি ভালোই আছে। তো ভাই আপনার বিজনেসটা কিরকম বলতে পারেন?
জি ভাই। ভাই বিজনেস তো মোটামুটি চলছে, মাঝে মাঝে একটু মারাও খাচ্ছি।
মারাও খাচ্ছে। তারপরে আপনার স্যান্ডেল কালেকশন একটু দেখাইতেন।
ভাই স্যান্ডেলে কোন কালেকশন দেখাবো? বাইরের দেশের, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, আমেরিকার কোন দেশে দেখাবো ভাই?
তো কথা হচ্ছে আমি তো বাংলাদেশ স্যান্ডেল পরতে পরতে বোর হয়ে গেছি, তো বাইরের দেশে দেখাইলে ভালো হয়।
কম বাজেটের মধ্যে দেখাবো না বেশি দামি?
আমাকে তো দেখতেছেন খুব বেশি দামি বাজারের মধ্যে দেখান।
এ সাকিব,
জি স্যার।
এ স্যারকে কালেকশন গুলা দেখা তো রে।
ভাই, দেখান তো।
এইটা হচ্ছে নিউজিল্যান্ডের, এই যে 36 অ্যাঙ্গেলে ভাঁজ করা যাবে।
ভাই। আচ্ছা ভাই বুঝছি, আপনি বসকে দেন, বস ভালো বলতে পারবে। বলেন তো ভাই একটু বিষয়ে, স্যান্ডেলের বিষয়ে।
এটা আমরা একটু লাস্টে দেখাই, কারণ এটা আমাদের দোকানের মেন আকর্ষণ। তো এই দিক থেকে শুরু কর, জাপানের গুলা থেকে শুরু কর তো দেখি।
জাপানের একটা আসছে আর একটা আসে নাই।
দে আমাকে দে ভাই।
একটা কেন ভাই?
একটা এখন পর্যন্ত আমরা মার্কেটে জাস্ট ডেমো দেখাচ্ছি ভাই, দেখ।
এ ভাই একটা কথা বলি, এই দাগগুলো কিসের ভাই?
জি ভাই। ভাই এগুলো মনে করছেন এখনকার 2026 সালের মডেল।
ও আচ্ছা, খুব ভালো মডেল দেখতেছি।
জি ভাই।
এদিক দিয়ে হাওয়া ঢুকবে, এটা কাটা আছে, হাওয়া ঢুকবে।
হ্যাঁ, এদিক বাতাস পাবে পায়ে।
ও পরে আরাম পাওয়া যায়, বাতাস পাবে পায়ে, ঘামবে না।
হ্যাঁ, আপনি যদি খাটো হন নো টেনশন ভাই, এই জুতোটা পরে আপনি 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারবেন।
ও ফাইন, গুড, আমার জন্য ভালো, আমার হাইট কম।
ওকে সাকিব, এবার আমেরিকা স্যান্ডেলটা দেখাও তো ভাই।
আমেরিকারটাও তো একটা আসছে।
ও একটা এসেছে।
ভাই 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 এক মিনিট, আমি যে পড়ি আমার তো পা থাকবে না, এই যে এখানে যে পড়ি কি আমি হাঁটবো কেমনে?
হ্যাঁ ভাই। ভাই ভাই এটা হচ্ছে,
মানে এটা টিপ সিস্টেম, এটা সুইচ টেপবেন, এটা মনে করো উপর দিয়ে ফিতা উঠবে।
হ্যাঁ
ও আচ্ছা, বাংলাদেশে প্রথম মনে আসলো।
ভাই এটা হচ্ছে ভাই লেজার স্যান্ডেল।
ওয়াও,
এটা শুধু জাস্ট আম্বানির পরিবারের মেয়েরাই ছেলেরাই ব্যবহার করতে পারে, মানে আম্বানির পরিবারের মেয়েদের জন্য শুধু জাস্ট এই স্যান্ডেলটা ইউজ করা হয়েছে।
একটাই আসছে
আমাদের বাংলাদেশে তাহলে।
আমরা জাস্ট বাংলাদেশে এক পিস নিয়ে আসছি জাস্ট একটু ট্রাই করার জন্য, দেখি যে আমাদের বাংলাদেশের ছেলে, বাংলাদেশের মেয়েরাও কিনতে পারে কি না পারে, এর জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম হবে?
প্রাইস ধরুন দামাদামি করার আমাদের দোকানে কোনো অপশন নাই, সর্বনিম্ন 2.5 টাকা।
আচ্ছা বলেন এক দর। 2.5 টাকা বেশি হয়ে যায় না ভাই, একটু একটু কম করলে ভালো হয়।
না ভাই, আপনি যেহেতু সাক্ষাৎকার সাংবাদিক, যেহেতু আমাদের সারা বাংলাদেশে প্রচার হচ্ছে,
আমি সরে দেবো প্রচারটা।
মার্কেটে, একটাই আসছে,
হ্যাঁ যেহেতু মার্কেটে এই এক পিসে আছে আম্বানির পরিবারের, এটা ভাই 2.5 টাকা যেহেতু বেচতেছি, আপনার কাছে আমি সর্বনিম্ন ভাই 2 টাকা রেট রাখবো, তার নিচে আর রাখতেই পারবো না।
আর একটা 6 মাস পরে যাবে।
ও আচ্ছা দর্শক দেখলেন তো, জুতা যেমনই হোক জুতার রেট কিন্তু অনেক কমে আছে, তো আপনারা চাইলে নিতে পারেন। তো আর কিছু আর কোনো কালেকশন নাই বস?
সাকিব, আমাদের কাছে যে লেটেস্ট মডেলটা,
এই যে সেটা হচ্ছে এইটা,
এইটা স্যান্ডেলের বিষয়ে কিছু বলতেন।
এই যে ভালো ভালো ডিজাইন আছে, এই যে এই যে এই যে লেখাগুলো, ওই যে জিপ গাড়ি,
ও হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাশন কোম্পানি, এখানে জিপ গাড়ি দেওয়া আছে।
দেখলেন তো দর্শক, ফ্যাশন কোম্পানি জিপ গাড়ি দেওয়া আছে। তো আর কিছু বলেন বিস্তারিত।
যারা থার গাড়ি চালায়, যারা বড় লোক, যারা কলার পাতাতে খায়, যারা বাথরুম করে লেট্রিনে।
হ্যাঁ, তো আর কোনো কালেকশন থাকলে বলেন।
জি ভাই, আমাদের সব কালেকশনই মোটামুটি দেখা যায়। আমাদের দোকানে সবচেয়ে লাস্ট কালেকশন, লাস্ট একদম ফিনিশিং। সাকিব, আমাদের সর্বনিম্ন উচ্চ দামের মালটা দেখাও একটু।
এই যে এইটা,
ও ঠিক আছে। সো গাইজ, দেখতে পাচ্ছেন যে আমাদের এই চ্যানেলটা, বাইরের দেশ থেকে আনা হয়েছে, জাস্ট শুধু এক পিসে আছে।
ও স্যান্ডেলটা আমি একটা কথা বলছি, ডিজাইন কিন্তু অস্থির, এদিক দিয়ে ফাটা, বাতাস খুব সহজে ঢুকবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনি যে কোনো পায়ে পরতে পারবেন, পা মোটা হোক চিকন হোক, চিকন হলে জয়েন্ট লাগাই দিবেন, হ্যাঁ, আর পা যদি মোটা হয় একটু ফাঁক করে দিবেন।
একটু সেলাই করলে হয়ে গেল। হ্যাঁ
সো গাইজ, এখন এই স্যান্ডেল কিন্তু ভাই বিভিন্ন জায়গায় আপনি বিয়ের বাড়িতে যান, দাওয়াত খেতে যান, যেখানেই যান না কেন, স্যান্ডেল নিয়ে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়।
হ্যাঁ, মানুষ দেখলে কেমন লাগে আর কি।
জি, এখন আপনি এই স্যান্ডেল যে কোনোভাবেই ক্যারি করতে পারবেন, স্যান্ডেল শুয়েও করতে পারবেন, পকেটেও ঢুকা যাবে।
পকেটেও ঢুকা যাবে না,
এই যে স্যান্ডেল এভাবে পকেটে আপনারা ঢুকাতে পারবেন, যে কোনোভাবেই ক্যারি করা যায়।
দেখতে দিন কিন্তু লাইভ দেখাচ্ছে, দেখেন।
কিন্তু পকেটটা আরেকটু বড় হইলে হবে।
দেখছেন তো, এভাবে স্যান্ডেল ক্যারি করা যায়।
ঠিক আছে,
তো আর ভাই আর not tension, আমাদের দোকানেই আসুন, অনেক ভালো মানের, কম দামে ভালো মানের জুতো দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বাংলাদেশে অনেক বড় উপকার করলেন। বাংলাদেশ থেকে বহুত টাকা বাইরের দেশে চলে যায়, কারণ বাইরের দেশ থেকে জুতা কেনা লাগে, অনেক টাকা চলে যায়।
জি ভাই,
তো বাংলাদেশে আমরা এত ভালো জুতা পাবো এখন থেকে।
জি।
তো খুব ভালো লাগলো কথা বলে। তো আপনি জুতাটা রাখেন। দর্শক দেখলেন তো বাংলাদেশে এখন নতুন নতুন কালেকশন আসছে, জুতার দাম কি মাথায় নষ্ট। তো আপনারা জুতা কিনতে চাইলে চলে আসবেন পিয়াল ভাইয়ের দোকানে। দোকানের ঠিকানা আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো। সো এই ছিল আজকের ইন্টারভিউ। Bye bye.